রুই মাছের রেসিপি আপনারা প্রায় বাসায় বানান, বাট এর স্বাদ কিন্তু দারুণ হয়। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন খুবই সিম্পল উপকরণ দিয়ে। বাই the way, ঘরে থাকা ঘরোয়া উপকরণ দিয়ে আমি আজ বানিয়ে নিব এই সিম্পল রেসিপিটা। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ দিয়েও বানিয়ে নিতে পারেন এই মানে মজাদার একটা রেসিপি। এখানে আমি হচ্ছে গিয়ে আস্ত একটা রুই মাছ নিয়ে নিলাম, আর রুই মাছগুলোকে নর্মাল সাইজ করে কেটে নিলাম। যেহেতু রুই মাছের ভুনা রান্না করব আর সম্পূর্ণ হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু আমি আজ রান্না করব এই রেসিপিটা। এর স্বাদ আর ফ্লেভারটা খুব বেশি মানে মজাদার, যার কারণে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এখানে হচ্ছে গিয়ে দেখেন আমি নিয়ে নিলাম হচ্ছে গিয়ে মানে মশলাগুলো, আর মশলাগুলো হচ্ছে গিয়ে আমি আগে থেকে এইভাবে ম্যারিনেট করে রেখে দেব। তো এই রেসিপির মূল ক্রাইটেরিয়া হচ্ছে গিয়ে মানে আগে থেকে মশলাগুলোকে এইভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে, তারপর হচ্ছে গিয়ে রান্নাবান্না যা করার করো। জীবনে আমি অনেকবার অনেক ধরনের মানে রুই মাছের রেসিপি খেয়েছি, বাট এইরকমভাবে কোনো দিনই খাইনি। অনেক মজার একটা রেসিপি। এখানে আমি মাছগুলোকে যেহেতু আগে থেকে মানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে, প্লাস হচ্ছে গিয়ে লবণ অ্যান্ড হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া দিয়ে, যার কারণে খুবই সুন্দরভাবে আমি হচ্ছে গিয়ে এখানে মানে ফ্রাই করে নিতে পারছি আর কি। এইভাবে কিন্তু আপনারা ফ্রাই করে নেবেন। তারপর সব মশলাগুলোকে একসাথে মানে দিয়ে দিলাম, দিয়ে আমি মানে আমি রসুন দিয়ে জাস্ট বাগারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে সব মশলাপাতি একসাথে দিয়ে দিলাম। আর কালারটা দেখেই বুঝতে পারছেন মানে কতটা লোভনীয় হয়েছিল। আসলে অনেক বেশি মজা হয়েছিল আজকের এই রুই মাছের ঝোল, আর অনেক মানে দুর্দান্ত হয়েছিল। আর স্বাদটা আপনাদেরকে কি বলবো, জিভে লেগে থাকার মতো একটা অবস্থা। আমার জীবনে আমি এইরকম রেসিপি কখনো ট্রাই করিনি, আর এইরকমভাবে স্বাদও আমি পাইনি। তো আপনারা কিন্তু একবার হলো এই রেসিপিটা ট্রাই করবেন, I hope. অন্যদিকে আমি সন্ধ্যাবেলা নাস্তার জন্য বানিয়ে নিতেছি টমেটো দিয়ে হচ্ছে গিয়ে মানে পাস্তাটা, আর সাথে দিয়ে দিলাম ডিম। আর ডিম ছাড়া তো পাস্তা হয়ই না। আমি মাঝে মধ্যে হচ্ছে গিয়ে মানে চিকেন দিয়ে পাস্তা বানাই, আর মাঝে মধ্যে ডিম দিয়েও পাস্তা বানাই। মানে যখন যেটা ঘরের মধ্যে থাকে তখন মানে ঠিক সেইটা দিয়েই আমি বানাই। তো দেখেন এখানে আমি সব মশলাপাতি খুব সুন্দরভাবে মানে একটু কষিয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে মানে পাস্তার মধ্যে যে মশলাটা থাকে ওই মশলাটা কিন্তু এখন দিয়ে দিলাম। দেন আমি একটু চুলাটা লো আঁচে রেখে দিলাম, লো আঁচে রেখেই আমি রান্নাটা করে নিতেছি। তো আমার কাছে মনে হয়েছিল তেলের পরিমাণটা একটু কম হয়েছে, জাস্ট একটু দিয়ে দিলাম। গাইস, আমার এই রেসিপিটা আপনারা কিন্তু মানে ট্রাই করবেন। তো তারপর আমি হলুদের গুঁড়োটাও দিয়ে দিলাম। আর এখন আমার মশলাগুলো মানে জাস্ট হয়ে গিয়েছিল, এখন আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে পাস্তাগুলো। সন্ধ্যাবেলা নাস্তার জন্য আমি পাস্তাটাই বেছে নিয়েছি। আর পাস্তা হচ্ছে গিয়ে খুবই সিম্পল একটা রেসিপি। তো সিম্পল রেসিপিগুলো ট্রাই করতে আমার ভালো লাগে, আমার মানে সবগুলো সিম্পলের মধ্যেই থাকতে ভালো লাগে আর কি।
তো এখানে আমি বানিয়ে সবাইকে কিন্তু সার্ভ করে দিলাম, আর সবাই তোকে মাশাআল্লাহ অনেক বেশি প্রশংসাও করলেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।